कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ব্লগটা এখন থেকে শুরু করছি, কারণ এখন বাজে সকাল আটটা মতো বেজেছে। কারণ আমি সকালে উঠেছি অনেকক্ষণ আগে, কিছু কাজ ছিল, সেই কারণে আর ভিডিও করা হয়নি। তো ব্লগটা এখন থেকেই শুরু করছি, তোমরা শুধু দেখতে থাকো। ভাবছো যে তোমরা এই জঙ্গল না কোথায় গিয়ে ভিডিও করছে, সেরকম কিছু নয়। আমাদের এখানে বাগান আছে আমাদের বাড়ির, তো বাগানে এসেছিলাম, বাবা শাক বাজার থেকে নিয়ে এসছে, তো শাক ভাজা হবে। আর এই শাক ভাজাতে একটু কাঁচা লঙ্কা না হলে হয়। তো বাগানে আমাদের মানে লঙ্কার গাছ আছে, তো ওই লঙ্কার গাছ থেকে লঙ্কা তুলতে এসেছি, তো সেই কারণে তারা তোমাদেরকেও দেখাই। যে দেখো এই লঙ্কার গাছ, লঙ্কা তুলতে এসছে, দেখতে পেয়েছো? আর এখান থেকে কিছু লঙ্কা নিয়ে যাব, কারণ শাকে দেওয়া হবে শাক ভাজাতে। শাক ভাজাতেই কাঁচা লঙ্কা ছাড়া ভালোই লাগে না, তো সেই কারণেই শাক মানে শাক ভাজাতে দেওয়ার জন্য লঙ্কা নিয়ে এসেছি। আর আমাদের ঘরে কিন্তু এটা পুরো বা মানে বাগানেরই গাছ, লঙ্কা গাছ। আর তাছাড়া কিন্তু আমাদের ঘরে অনেক সবজির গাছ বা অনেক বাগানে অনেক কিছু আছে। এই যে দেখো আমাদের এটা বাগান। তোমরা আবার ভেবে বসো না এটা জঙ্গল বা কোথাও গিয়ে আমি ভিডিও বানাচ্ছি, সেরকম কিছু নয়, এটা পুরো বাগান আমাদের বাড়িতে। নিয়ে যাই। আর তাছাড়া আমাকে শাকগুলো বাছতে হবে, কারণ মামুনি একটু কাজে ব্যস্ত আছে। আর আমি সকালবেলা উঠে আমি পুজো আরও করে নিয়েছি, চান করে পুজো টুজো করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো এখন শাকটা বেছে শাকটা ভাজতে হবে, কারণ মামুনি তো অন্য একটা কাজে ব্যস্ত আছে, সেই কারণে। চলো শাকটা বেছে নিই।
এই দেখো বন্ধুরা, বাগান থেকে এসে তাড়াতাড়ি করে শাক বাছতে বসে পড়েছি, কারণ বাবা চলে আসলেই বলবে খেতে দাও বৌমা, খেতে দাও, সেই কারণে আমি তাড়াতাড়ি করে বসে পড়েছি শাক বাছতে।
সবেদা জেঠু ভাবছি
বাবা মনে হচ্ছে বাজার থেকে চলে এসছে, মনে হচ্ছে আওয়াজটা শুনতে পেলাম, কে জানে এসে হয়তো বল বলা শুরু করে দিবে রান্না হয়েছে।
দুধ দিয়ে নিয়েছো?
আর দুধ ইয়ে করছি, রেখে দিচ্ছি, উপরে পাঠা যাচ্ছে। আর লাগবে নি?
না, বেশি লাগেনি।
হ্যাঁ, সবার রাখতে হবে। আর বা
সত্যি বাবা চলে এসেছে।
হ্যাঁ না, শাক ভাজা হয়নি, শাক বাছতে বসেছি।
সেটা জন্য পাই কি নাই না, সেটা আমি কাটিয়ে দেবো, ঠিক আছে? শক্ত শক্ত হবে না, না কাটিয়ে দেবো একটু যাবে না।
দরজাটা খুলে কেন গো?
আরে হাওয়া লাগবে না।
এই যে বাবা রান্নাঘরে এসে দেখে কি বলছে তোমরাই শোনো।
বাবা বাচ্চা হচ্ছে তো।
হ্যাঁ, খিদা পেয়ে গেছে তো তোমার?
কি কটা বেজছে বাবা? একদম মানে কটা বেজেছে বলো?
কটা বাজে?
কটা?
কটা কটা বাজে?
আরে বাবা কচিমা,
কি কচিমা, কটা বাজে?
আটটা বেজে গেছে। দাও পান্তা দাও।
দাঁড়াও আর একটু, এইটাতে বেশি বসিয়ে দিই।
হ্যাঁ, গোড়া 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 বেছে নেবে না, মোটা মোটা গোড়া।
না আমি জানি।
এই রাস্তায় দেখতে পেয়ে নিয়ে চলে এসেছি।
কত টাকা নিয়েছে এটা? পাঁচ টাকা।
বাবা সকালে শাকটা নিয়ে এসছে এই কারণে গরম গরম শাক ভাজা দিয়ে পান্তা খাবে বলে, হুম তাই জন্য।
ঠকিয়ে দিয়েছে তোমাকে।
এই যে বাবার খাওয়া দাওয়া শেষ করে এই পুকুরে নেমে গেছে মাছ ধরতে। তো এই পুকুরটা আমাদের বাড়ির, আর পুকুরে কিন্তু অনেক ধরনের মাছ ছাড়া হয়েছে। তো মাছ সেভাবে কোনো ধরা হয় না, তো সেই কারণে বাবা বলছে একটা বড় মাছ ধরবো, সেই মাছটা দিয়ে একটা টক করে দিবে তো। বললাম ঠিক আছে। আর এই কারণে পুকুরে নেমে গেছে মাছ ধরতে। এই দেখো একটা বড় মাছ পড়েছে জালে, আর সেই মাছটা নিয়ে বাবা ঘাটে ওপরে উঠে আসছে। আর তখনই মামুনিকে দিল। মামুনি তার আগে কাঁঠাল কেটে নিচ্ছিল, কারণ কাঁঠালের একটা তরকারি হবে। তো তারপরে মামুনি তার সুন্দর করে মাছ কাটতে বসে পড়েছে। এই দেখো মাছের আঁশ পরিষ্কার করে মাছটা সুন্দর করে কেটে নিচ্ছে মামুনি, পিস পিস করে নিচ্ছে। এই দেখো মামুনি মাছ কেটে নিয়ে আসছিলো, তার আগে কিন্তু আমি রান্না বান্না দুটো তরকারি করে নিয়েছিলাম। তারপরে পরে মাছের টক হয়ে যাওয়ার পরে বাবা কিন্তু খেতে বসে পড়েছে, আর আমরাও একসঙ্গে খেয়ে নিয়েছিলাম। আর একসঙ্গে আমাদের ঘরে খাওয়া দাওয়া করি তিনজন, আর সেই কারণে খেয়ে নিয়েছিলাম। তারপরে পরে কিন্তু আমরা ঘুমিয়ে গেছিলাম। আমি একটু বিকালে না ঘুমালে আমার ভালো লাগে না, সেই কারণে আমি বিকালে ঘুমিয়ে যাই একটু। তারপরে ওই দুটো তিরিশ তিনটার দিকে এরকমই হবে লোক এসেছিলো, মানে আমাদের ঘরে নারকেল গাছ আছে, ওইখান থেকে নারকেল নামানোর জন্য, নারকেল আর ডাব নামানোর জন্য একজন লোক এসেছিলো।
হ্যাঁ দাও, ছুড়ে দাও।
তো সেই দেখতে পাচ্ছ সেই নারকেল আর ডাব নামাচ্ছে। আর কারণ এইগুলো গাছে থাকলে নষ্ট হয়ে যায় নাকি, আর গাছটাকে পরিষ্কার করতে হয়, সেই কারণে আর কি ওই গাছ থেকে ওইগুলো নামিয়ে দিচ্ছিলো।
বল বাজে কি?
এই যে দেখছো আমরা সবাই এক একটা করে ডাব খাচ্ছিলাম। এই দেখো মামুনি আমাকে একটা ডাব কেটে দিয়েছিল, তো সেই কারণে আমি ডাবটা খাচ্ছিলাম।
সত্যি।
ডাবটা দেখতে ছোট মনে হচ্ছে, কিন্তু জল অনেক বেশি ছিল, আর জলটা টেস্টিও ছিল, মিষ্টি ছিল সত্যি কথা বলতে। ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে।